Hello viewers, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন আপনাদের সাথে। এটা Redmi Monitor, আর এই হলো মনিটরের মডেলটা। এটা হলো মনিটরের মডেল, এই যে এটা হলো মডেল নাম্বার। এটা যে সমস্যা, এটা সমস্যা হলো মনিটরটার মাদারবোর্ডটা পুড়ে গেছে, খুলে রাখছি আমরা যাতে সময় বাঁচে। এটার এই একটা বোর্ড, এটা হলো কাভার। এই যে দেখেন খুব বাজেভাবে পুড়ে গেছে। এটা 65 ওয়াটের একটা USB type C থাকে, এইটার আইসিটা চরমভাবে একদম পুড়ে গেছে। এই হলো এটার প্রবলেম, এটা রিপেয়ার করা যায় না। আমাদের কাছে বোর্ড আছে, আমরা চায়না থেকে বোর্ড আনাইছি, প্রয়োজনে আপনারা সেবা নিতে পারেন। আমরা এটা এখন নতুন বোর্ড লাগাবো।
সাবধানে সাবধানে। আমরা একটু বাচ্চারা একটু সরে গেলে কি বদমাইশি করবে।
এই যে
এই একদম
ওই জায়গায় দেখেন সহজ।
তাহলে তো উঠে ফেলতে
এটা খোলা ভেরি একদমই সহজ। এই যে লকের ভিতরে যদি
না। এখন
ঢোকাইতে পারে তাহলে খুলে যাবে। এই মনিটরের নতুন বোর্ড আমাদের কাছে পাওয়া যায়, তবে আমাদের চায়না থেকে যেগুলো আনছি সবগুলো শেষ হয়ে গেছে। এখন সর্বশেষ আমরা এটা রিপেয়ার একবার চেষ্টা করবো। এটার মধ্যে কিন্তু আপনারা দেখবেন যে বোর্ড নাই, এই বোর্ডটা আমরা বাইরে রাখছি, যে অর্ডার দিছিলাম এই অর্ডারের জন্য। আমরা এটা তাও বাও চাইনিজ একটা জনপ্রিয় ওয়েবসাইট, ওখান থেকে কেনা লাগছে, যেহেতু এমআই চাইনিজ মনিটর, আর যেহেতু মনিটরটা খুব একদম নতুন মডেল, যে বাজারে কোথাও খুঁজলে যে কোনো লাভ হবে বিষয়টা এমনও না। এই হলো এটা আদ্যপান্ত, এই যে পুড়ে গেছে দেখছেন, এই বরাবর যে পুড়ে গেছে, এইটার যে হিস্ট্রিটা কি একটা বাজেভাবে পুড়ে গেছে, একদম ছাই হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে।
এর আগে একটা মনিটর আমাদের কাজ করতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটছে, আমরা এই বাটনটা হারাই ফেলছি। পরে আমাদের কাছে অন্য বাটন ছিল, সেটা কালো, এটা লাগাই আর কি আপাতত কাজ সারছে।
বলি সাহেব কি আসছেন? হ্যাঁ মাহেশ
না, ওটা তো আজকে দিবেন না, কালকে সকালে দেওয়ার কথা বলছেন না?
হ্যাঁ,
তাহলে ওরা রাত্রে নিয়ে আইতে বলছি, হুদায় আইয়া
সেটাই ওরে ভালো করছেন। আমি।
যে ওইটাই চিন্তা করছিলাম। হ্যাঁ, এর আগেটা আমরা এমনিই লাগাইছি অবশ্য। চলে করেন, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে আমরা এখন মাদারবোর্ডটা লাগাইছি, রিপেয়ার করে ওই সাইডটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছি, ওকে হয়ে গেছে। ধন্যবাদ।